হ্যাঁ, বুঝি নাই।
পয়সা চাই আল্লাহ, দুটো পয়সা চাই
পয়সা দিয়ে কি হবো? মাছ কিনবেন?
দেন, এলা কিনি দেন, আল্লাহ দোয়া করি, আমি একেবারে হাজার হাজার দোয়া করবো।
মাছ কিনে দিব। কি মাছ কিনবেন? দোয়া করবেন?
আমার মাথা যেত
এত দোয়া করবেন?
আমি এই দোয়া, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বুঝছেন?
হ্যাঁ,
আমি আল্লাহর কাছে আমি দোয়া করবো।
দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ রে
কোন মাছটা নিবেন? আপনার কোনটা চয়েস হয় বলেন তো?
দেন।
আপনি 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 এখান থেকে যেই মাছ চয়েস হবে
হ্যাঁ দেন দেন, আপনার মনে খুশি দেন।
না, আমার মনে আছে খুশি নাই, খুশি হইতেছে আপনার মনে। আপনি যেইটা চাবেন আজকে সেইটা আপনার।
হ্যাঁ আপনি মনে করেন আপনি মন দিবেন, আমার মনটা করে ভরে যাবো গা।
হ্যাঁ, হয়ে যাবো গা।
হ্যাঁ ওই এটা কিনছেন।
আচ্ছা, আমার জন্য কোনটা কিনছি? হ্যাঁ দেখি, এটা কত নিছেন?
এটা আপনার 1723 টাকা, 1723 টাকা।
হ্যাঁ, 1723 টাকা। এদিকে আসেন দেখি, এটা আমার জন্য কিনছি 1723 টাকা দিয়ে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
সাহস করে একটা চান তো এখান থেকে কোনটা নেবেন আপনি?
আমি বললে কম, আপনারা দিবেন খুশি করি, মন খুশি করে দিবেন।
হ্যাঁ, আপনি সাহস, আপনি হ্যাঁ বড়টা চাবেন?
আমি যদি বড়টা চাই দিয়ে হবে দিবেন, বড়টা যদি চাই এটা সই না, এটা মানবতা আছে না। আপনারা খুশি করে যা দিবেন আমি তাই নেব।
আপনার আপনার খাইতে ইচ্ছা করছে বড়টা?
হ্যাঁ আল্লাহ মতে, হ্যাঁ আল্লাহ
ইচ্ছা করছে? হ্যাঁ করছে ইচ্ছা।
ইচ্ছা,
এ কাকা, বড়টা খাইতে ইচ্ছা করছে। হ্যাঁ, গরিব কি দেখি মাপেন দেখি।
আল্লাহ আল্লাহ গো, আল্লাহ আল্লাহ দোয়া করি আপনার করে আল্লাহ বাঁচাই দোয়া করি।
এদিকে আসেন, এদিকে আসেন, এখান থেকে এটা দেখি, আসেন এদিকে আসেন, দেখি দেখি দেখি, সরেন তো, আসেন দেখি কয় কেজি হয় দেখাই আপনাকে। আসেন দেখি, সরেন দেখি, আসেন এদিকে আসেন।
বালা মতন চাই গেল হেফাজত রাখু মাফেন
এটা মাপি। হ্যাঁ দেখেন দেখি কতটুকু হয়।
আপনার 1636,
1636, 5 কেজি
5 কেজি 280 গ্রাম।
280।
তাহলে কম দেখি দোয়াটাই করবো।
দেখি আমার জন্য একটা কিনছি না? হ্যাঁ, এটা আপনার জন্য আজকে।
আচ্ছা বাবা রে, দোয়া করি আমার পাহা চলে যান,
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন। এটা কেটে দিব নাকি এমনি নিয়ে যাবেন?
কাটি দেন কাটি দেন আল্লাহ, কাটি
ভাই এটা কেটে একবারে পিস করে দেন, ঠিক আছে না?
কাটি দেন আল্লাহ বাঁচাও গো।
একটু পানি দেন দেখি, হাতটা ধুই। দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে আরো কথা আছে।
আচ্ছা, আপনি হাত বলেন আমার কাছে, কাহি বালা গামছাটা দেন তো, ওই গামছাটা দেন।
আল্লাহ আল্লাহ বাচ্চা রাখুক।
মাছ আমি একটা কিনছি না
জি
গামছাটা নেও।
মামা, আমার মাছটা একটু দেখান। আমি একটা কিনছি না, আমার মাছটা একটু দেখান। ওই যে শিলাটা, ওইটা আমার না? ওইটা আমার, বলতেছি দাঁড়ান। আর এটা কার? এটা ওনার। সত্য একটা কথা বলি,
বলেন, আমি মিথ্যা কথা আমি কই না।
আমি আমার মাছটা কিনে যত আনন্দ পাইছি, এর চেয়ে বেশি আনন্দ পাইছি আপনার মাছটা কিনে।
হ্যাঁ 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 হ্যাঁ
খুব আনন্দ লাগতেছে। এখন এটা ইয়ে করা লাগবো না, ওই যে
করে আল্লাহ না করে আল্লাহ গো, আমি মা বাপ উদ্দে আল্লাহ
আচ্ছা এখানে কত, দুইটা মিলে কত হইলো?
আপনি দুটো মিলিয়ে হলো আপনার 1720, আর ধরেন 1636।
হ্যাঁ
আল্লাহ বাঁচা
তাহলে কত হইলো?
আমার আল্লাহ আল্লাহ।
দুইটা মিলে কত হইলো?
যোগ দিতেছে হিসাব করে 1720
যোগ দিয়ে হিসাব করে দেন। আর শুনেন, ইয়া করবেন ওই যে,
আর হলো 1635, 3350 টাকা ভাইয়া, 50 টাকা দেন।
হ্যাঁ নেন নেন নেন, আপনাকে নতুন টাকা দিলাম ধরেন। আর আপনি মাছের সাথে একটু ওই যে বাজার টাজার করা লাগবো না, সবজি টবজি।
হ্যাঁ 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 হ্যাঁ
1 2 3 4 5 6 11 12
কত হইতেছে? 700 700 কত?
গুনে মাফ করে দিও
13
আপনার 720 টাকা।
আল্লাহ, গুনে মাফ করে।
14 15 ধরেন। তাহলে মাছের সাথে একটু সবজি নিয়ে যাবেন। হ্যাঁ ওটা কাটা কাটা হয়ে গেলে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ভরি গেছে, আমার মনটা ভরি গেছে গা।
হ্যাঁ মন ভরে গেছে গা।
হ্যাঁ।
খালি দোয়া করবেন, খেয়ে দোয়া করবেন। হ্যাঁ আল্লাহ ভরসা। এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে প্রিয় বন্ধুরা একটু বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।